আজকে পাঁচমিশালি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি বিভিন্ন ধরনের সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে সবজিগুলা ঢেলে দিলাম। সবজিটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কা দিইনি, নিরামিষ তো, তার জন্য। আর কাঁচা কলা দিয়েছি, তার জন্য তরকারি রেসিপিটাও একটু কালচে কালচে হয়েছে। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজার পরে আমি উষ্ণ গরম জল দিয়ে সবজিটাকে সবজির মধ্যে ঢেলে দিলাম। এই যে দেখো, আজকে আমি অল্প করে নিরামিষ সবজিটা করেছি। দেখো বন্ধুরা, আমি সব উপকরণগুলি তোমাদেরকে মুখে বলে দিয়েছি। এখন আমি একটু নিরামিষ তো, একটু ঘি দিয়ে দেব। নিরামিষের রেসিপির মধ্যে তোমরা ঘি আর চিনিটা একটু দেবে, কারণ চিনিটাও অপশনাল। আমি নিরামিষের মধ্যে চিনিটা ব্যবহার করি। ঘি আর চিনি দেখো, সব উপকরণগুলো মুখে বলে দিয়েছি। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, খাওয়া যাবে তো? বিভিন্ন ধরনের সবজি দিয়ে, বিভিন্ন ধরনের সবজি বলতে পাঁচমিশালি আর কি, পাঁচমিশালি সবজি দিয়ে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা কিভাবে করো আমাকে কমেন্ট করে বলবে। দেখো, ডাঁটা, মিষ্টি কুমড়, পুঁইয়ের ডাঁটা, কাঁচা কলা, আলু, পেঁপে, ঝিঙে, কারকল, একটা পটল দিয়ে আমি নিরামিষ রেসিপিটা করেছি। বন্ধুরা, দেখে কীরকম মনে হচ্ছে তোমাদের কাছে, খাওয়া যাবে তো? তোমরা যেভাবে করো আমাকে লাইক কমেন্ট করে বলবে। দেখো, আমার পাঁচমিশালি রেসিপিটা হয়ে গেছে, নিরামিষ পাঁচমিশালি। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। একটু দেখি নুনটা ঠিক আছে কিনা।
দারুণ হয়েছে। তোমরাও এইভাবে পাঁচমিশালি, এখন তো বিভিন্ন ধরনের সবজিও পাওয়া যায়, তোমরা এইভাবে পাঁচমিশালি নিরামিষ সবজি দিয়ে নিরামিষ রেসিপিটা করে খাবে। খেয়ে আমাকে, যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমাকে লাইক কমেন্ট করে দেবে, আর ইউটিউবে থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এখানে শেষ করলাম।